দেখুন এই ব্রেড চপগুলো আমি কিভাবে বানিয়েছি, কেমন করে বানিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে এই ব্রেড চপটা বানাই। Rubi kitchen 24 with village ফুডে আপনাদের আবার একবার স্বাগত জানিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি থাকছে, আশা করি সবাই বুঝতে পারছেন, আজ নিয়ে চলে এসেছি ব্রেড চপ। তো রাস্তার দোকানে যে আমরা ব্রেড চপ কিনে খাই, আমি আজকে বাড়িতেই বানিয়ে দেখাবো খুব সহজেই। দোকানে কেনার কোনো দরকার নেই, বাড়িতে থাকলেই হয়ে যাবে। তো কি কি নিয়েছি তার জন্য বলে দেবো। নিয়েছি ব্রেড আর বেসন, নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়েছি শসা কুচি, আর মশলার মধ্যে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর ধনে গুঁড়ো, আর হচ্ছে হলুদ, আর একটা ভাজা মশলা। তো আমি থকথকে একটা ব্যাটার বানিয়ে নেব। তো আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটা আগে থেকে চেলে নিয়েছি, আর 2 চামচ কর্নফ্লাওয়ার আছে, সবটাই দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো মশলাগুলো আমি সব দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি তেল। সামান্য গরম তেল দিলে খেতে কিন্তু দারুণ লাগবে আর খুব মুচমুচে হবে। তো গরম তেল আমি দিয়ে দেবো ময়দার মধ্যে, 3 চামচের মতো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, একদম সুন্দরভাবে থকথকে একটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। বানিয়ে নিয়ে এসেছি, এইরকম হয়েছে। যে চামচ দিয়ে রেখে দিচ্ছি, ঠিক এরকম হবে। তো এটা একদম রেডি, এটা আমি সাইডে রেখে দেবো। তো এবার আমি ব্রেডগুলোকে কেটে নেব মাছ দিয়ে, এইভাবে কোনাকোনিভাবে কেটে নেব।
দুভাগ করে নিয়েছি। এই যে এইভাবে আমি সবগুলোকে দুভাগ করে নেব। ব্রেডগুলোকে এই যে কোনাকোনিভাবে আমি কেটে নিয়েছি। তো এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আমি এবার জ্বালিয়ে নেব। তো ব্যাটারটা এরকম হয়েছে। এবার আমি ব্রেডগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। খুব সোজা, একবারে একদম সহজ। আর নিতে হবে মানে জোড়া, একসঙ্গে জোড়া করে নিতে হবে এইভাবে জোড়া করে আমি এইভাবে ডুবিয়ে নেব ব্যাটারের মধ্যে, ঠিক এইভাবে ধরে এরকম করে চুবিয়ে নেব। তারপর আমি সোজা তেলের মধ্যে দিয়ে দেব। একদম তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা মোটা হয়ে ফুলেছে। আর একটু লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে দেখুন, তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে। আমি এইভাবেই ভেজে নেব। আরও একটা তেলের মধ্যে দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, তুলে নিচ্ছি। তো বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। আর সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এই নাস্তাটা সকাল কিংবা বিকালে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এত সুন্দর মুচমুচে হয়েছে, তো দেখাচ্ছি আপনাদের। দেখুন এই যে একবার দারুণ মুচমুচে।
একবার দারুণ হয়েছে, আওয়াজ হচ্ছে। তো এইভাবে বানিয়ে কিন্তু সন্ধ্যার সময় চায়ের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর চা বসিয়ে দিয়েই কিন্তু এটা খুব ঝটপট হয়ে যায়। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে আজকের রেসিপি। তো আমি এবার শসাগুলো এর মধ্যে দিয়ে দিব। তো দেখুন আমি দেখাচ্ছি কিভাবে দিতে হবে। তো এইভাবে মাঝ বরাবর আমি কেটে নেব, এইভাবে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি শসা কুচিগুলো দিয়ে দেব, এইভাবে দিয়ে দেব। এবার এর মধ্যে একটু সস দিয়ে দেব, খেতে কিন্তু দারুণ লাগবে এইভাবে। এইভাবে আমি সবগুলোকে করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এভাবেই একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।